Hello friends, good morning, welcome back to my channel Paramitar ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সোমবারের সকাল, তো আর ছেলেকে নিয়ে স্কুলে যাইনি, ঘরের কাজ হচ্ছে বলে স্কুলে যাওয়া হয়নি। এখানে ছাদে চলে এসেছি আমি আর আমার ছেলে গম নিয়ে। দেখো পায়রা আসে তো, পায়রাগুলোকে গম দিই তো ওরা খায়। আমরা যেমন খাই সকালবেলা উঠে, তো পাখিগুলোকেও তো একটু খাবার জল দেওয়াটা উচিত আমাদের। তারপর মুখ টুক ধুয়ে এই যে রোজকার যে কাজ, রান্নাঘর, এটাই হচ্ছে আমাদের একটা হচ্ছে আসল জায়গা। সকাল হলো আর রান্নাঘরে ঢুকে পড়ো। তো অনেকগুলো বাসন ছিল এখানে, বাসন টাসনগুলো মেজে নিয়ে মিস্ত্রি দাদার জন্য চা করলাম। ঘরের রঙের কাজ হচ্ছে, চা করতে করতে এই যে আমুল দুধ পেয়েছি, আমুল দুধ পেলে তো আমি লোভ সামলাতে পারি না, তো একটু আমুল দুধও আমি খেয়ে নিলাম। তোমরা কে কে আমুল দুধ খেতে এখনও ভালোবাসো একটু জানিও। আমি কিন্তু আমুল দুধ দেখলে একদম নিজেকে সামলাতে পারি না। আর এই যে এদিকে বাজারে এসছে কাটাপোনা মাছ, যেটা আমার একদমই অসহ্য লাগে। হাতে পটল আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এদিকে হবে উচ্ছে আলুর ভাজা। তো কেন কেন জানি না কাটাপোনা মাছ খেলেই যেন আমার কীরকম একটা বমি পায়, গা গোলায় সারাদিন, সেটাই এখন হচ্ছে, আমার গা গোলাচ্ছে। আর এদিকে দেখো মিস্ত্রি দ্বারা ঘরে রং করছে। আমাদের আগে রং করা হয়েছিল, এই রংটা চেঞ্জ করে যেহেতু টাইলস বসেছে তার সাথে রংটাও একেবারে করে নেওয়া হচ্ছে, সব কাজ একেবারে গুছিয়ে নেওয়া হচ্ছে। তো এদিকে কাজ হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, ঘর দোর সব এলোমেলো হয়ে আছে। তারপর আমি না একটু রান্না টান্না করে আর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আর এই যে চান করে আবার ছাদে চলে এসেছি। ছাদে এসে একটু চুল ফুল মুছে, আর দেখো এখন আকাশটা সত্যিই কি সুন্দর লাগে। আকাশটা দেখলেই মনে হয় যেন মা আসছে, মা দুর্গা আসছে। তো যাই হোক, তোমাদের কার কার পুজোর শপিং শুরু হয়েছে বলো? আমার তো এখনও কিছুই হয়নি, কারণ হচ্ছে আমার এত তাড়াতাড়ি পুজোর শপিং হয় না। আমার পুজোর শপিং হয় একদম পুজোর কাছাকাছি। তো দেখো আজকে আমাদের না আমার গঙ্গায় যাওয়ার কথা ছিল, আমার বলতে আমাদেরই গঙ্গায় যাওয়ার কথা ছিল। দিদির বাড়ি গণেশ পুজো হয়, গণেশ পুজোর আগে প্রতি বছরই আমরা গঙ্গায় যাই, কিন্তু আমার ঘরে যেহেতু কাজ হচ্ছে আমি যেতে পারিনি। তোমাদের দাদাভাই গেছিলো, ওরা ভিডিও করে নিয়ে এসছে। এই আমার দিদি, দিদির মেয়ে, জামাইবাবু আর আমার ছেলেও গেছিলো, আমার মা গেছে, দিদির শাশুড়ি গেছে, সবাই গেছে। এই গঙ্গাটা হচ্ছে আমাদের সাঁকরাইল, হাওড়া সাঁকরাইল রোডে পোদরা ঘাট। এই ঘাটটা এত সুন্দর না, আমি আগে ঘুরতে যেতাম, আবার চানও করতে যাই মাঝে মাঝে।
তো কোনো পুজো টুজো হলেই আমি চান করতে যাই এই ঘাটটাতে। জামা কাপড় ছাড়ারও সুব্যবস্থা আছে সব কিছুই। আর এই জায়গাটা কি সুন্দর ঘেরা দেখছো, এখানটায় না খুব সুন্দর ফটো তোলা যাবে, ভিডিও করা যাবে। যাই হোক, এখন তো আমার শুধু মন চায় কোথায় ভালো জায়গা দেখবো, ভিডিও করবো, ফটো তুলবো। ওই দেখো ওই পারে হচ্ছে ওটা মেটিয়া বুরুজ আর গঙ্গা, মেটিয়া বুরুজ। আর সত্যি শরৎকাল গঙ্গার ওপর দেখো কি সুন্দর লাগছে প্রকৃতিটা, সত্যি মা আসছে বলে। যাই হোক, এবছর পুজো কেমন হবে সত্যিই জানি না, কারণ হচ্ছে মাটির দুর্গাকে আর পুজো করে কী হবে বলো, যখন মেয়েদের সম্মানই না করতে পারবে, মেয়েদেরকে গলা টিপে খুন করবে, শেষ করে দেবে এরকমভাবে, তখন আর মাটির দুর্গা পুজো করে কী হবে? আমার মনে হয় মেয়েদের সম্মান, মানে জ্যান্ত দুর্গাকে যদি না তুমি সম্মান করতে পারো, ঘটা করে মাটির দুর্গা পুজো করে কোনো লাভ নেই। তো আমরা সবাই এখন বিচারের আশায় বসে আছি। তো জানি না পুজো কী হবে, কেমন হবে। আর আমার মনে হয় পুজো বেশি ঘটা করে না করাই ভালো এই বছর, কারণ এক এক এত বড় একটা ঘটনা যে রাজ্যে ঘটে যায় আর সেখানে সব কিছু ধামাচাপা দেওয়া হয়, সেখানে ঘটা করে পুজো করার কি মানে আমি বুঝি না। যাই হোক, যা নিজেরা কেনাকাটা করি বা না করি, ছেলেমেয়ের জন্য তো কিনতেই হবে, তো সেটা এখন দেরি আছে। এখানে দেখো একটা শিব শিবলিঙ্গ করা আছে, আর এটা হচ্ছে গঙ্গাটা। আর এই দেখো আমার ভাই, আমার ভাই তো বাবা ক্যামেরার সামনে আসেই না। আমার ভাই আর দিদির ছেলে জানো তো ক্যামেরার সামনে একদম আসে না, ভুল করে মনে হয় এটা এসে গেছে। আর এখানকার বাচ্চাগুলো দেখেছো কি সাহস, ওই দেখো সত্যি যারা গঙ্গার আশেপাশে থাকে না সেখানকার বাচ্চাদের খুব সাহস থাকে। আর আমাদের ছেলেরা তো বাবা মা ছাড়া চলতেই পারে না, যেখানে যাবে মা আর মা। এরা কি সুন্দর সাঁতারও শিখে গেছে, গঙ্গাতেই সাঁতার কাটছে। তো তোমরা কে কোন গঙ্গার, তোমাদের বাড়ির পাশে কার কোন গঙ্গা আছে একটু কমেন্ট করে জানিও। আমার আমার বাড়ি থেকে কাছাকাছি গঙ্গা আছে, হাওড়া গঙ্গা, এটা হাওড়ার সাথে যুক্ত। দেখো দেখো দেখো, বাহ দারুণ, কি সুন্দর ওরা ঝাঁপ দিয়ে দিয়ে গঙ্গার ওপরে পড়ছে। এই সময়তে জোয়ার চলছে জানো তো। আর গঙ্গার উপর আকাশের নীল আকাশ সত্যিই সুন্দর লাগে, অসাধারণ।
এই দেখো আমাদের ঘরে রঙের কাজ চলছে, এখন মোটামুটি বিকাল হয়ে গেছে, দাদারা কাজ করছে। তো বারান্দাতে আগে গোলাপি কালার ছিল, তো এখন এই রঙটা দেওয়া হয়েছে। আর ঘরে কাজ হচ্ছে বলে ছেলেকে কী করে পড়াবে বলো আন্টি, তার জন্যে আমার ছেলেকেও যে আন্টি পড়ায়, দিদির মেয়েকেও সেই আন্টিই পড়ায়, ওই জন্য ওদেরকে একসাথে পড়িয়ে দেবে। দিদিদের বাড়িতে চলে এসেছি ছেলেকে নিয়ে, দিয়ে এসে মিষ্টি দিয়েছে, মিষ্টি খাচ্ছি। আর আমাদের দেখো যখনই খাই তখনই আমাদের হাসি, যত রকমের হাসির গল্প খাওয়ার সময় ওঠে। যাই হোক, আমার দিদি তো সমানে হাসিয়ে যাচ্ছে, আর হাসিটা আমার ছেলেকে নিয়ে হচ্ছে। এই জন্যে না আমার মাও বকা দেয় আমাদেরকে, যে তোদের খেতে খেতেই কি যত হাসি পায়। তো কী করবো, হাসি পেলে তো আর থামানো যাবে না, তো মিষ্টি খেতে খেতে হাসতে হচ্ছে। আর এদিকে আমার দিদি বসে পড়েছে, বলছে ক্যামেরা করবে, বলছে খাচ্ছি ক্যামেরা করছিস কেন? আমি বলছি, ক্যামেরা এখন আমি হচ্ছি ইউটিউবার, আমি যেখানে যাব ক্যামেরা করব। দেখো মিষ্টির হাঁড়ি নিয়ে বসে পড়েছে। আমি বলছি কটা মিষ্টি খাচ্ছিস রে? বলছে আমি একটাই মিষ্টি রসে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি। যাই হোক, আমার দিদি কিন্তু সবাইতেই হাসি খুশি থাকে, ও শত দুঃখের মাঝেও হাসতে জানে, এটাই ওটার এক ওর একটা প্লাস পয়েন্ট। যে ও অনেক কষ্ট, ছোটোবেলায় যখন টিউশনি পড়াতে আসতো না স্যার, ওকে মারতো, একধার থেকে স্যার মারতো আর ও হাসতো, এরকমই করতো। আর দু ছোটোবেলার দুষ্টুমি আমাদের, বাবা সে আর বলে লাভ নেই। তো ওর পড়াগুলো ওর পড়াগুলো আমি করে দিতাম। তো স্যার আমাকে বলতো যে এ কানটা মুলে দে, কানটা মুলে দে দিদির, বাবা বড় দিদির কান মুলবো। যাই হোক আমি জানি তো কানটা যখন মুলবো তারপরে হচ্ছে আমাকে শাস্তি পেতে হবে। তো এইরকমই ছোটো থেকে আমার আর দিদির মধ্যে খুনসুটি চলতে থাকে। তো এসে একটুখানি ঘরের আরও কাজ ছিল, ঘরদোর পরিষ্কার করে দেখো ছাদে চলে এসেছি। আর ছাদের আকাশের আবহাওয়াটা দেখো কি সুন্দর, আবহাওয়া বলছি দৃশ্যটা, মানে আকাশের দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখো। এখন না সত্যি মেঘের নানা রকম রূপ দেখা যায়, ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে বিকালবেলা। আর দেখো একটা প্লেন চলে যাচ্ছে, জানি কত মানুষ ভালোবাসার মানুষ উড়ে যাচ্ছে তাদের কাছে। কোনোদিন উঠতে তো পারবো না, এই দেখে দেখেই দিন কাটিয়ে দিই আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।